বাংলাদেশে স্টারলিংক সেবা চালু হতে যাচ্ছে। এই সেবা নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক কৌতূহল তৈরি হয়েছে। স্টারলিংক, যেটি ইলন মাস্কের স্পেস এক্স দ্বারা পরিচালিত একটি স্যাটেলাইট ইন্টারনেট সেবা, বাংলাদেশে আনার জন্য ইতোমধ্যে অনুমোদন পেয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। স্টারলিংক হল স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যা পৃথিবী থেকে প্রায় তিনশো বিয়াল্লিশ মাইল বা পাঁচশো পঞ্চাশ কিলোমিটার ওপরে কক্ষপথে থাকা স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা প্রদান করে। এই সেবা পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উচ্চতায় অবস্থান করা ভূস্থির জিওস্টেশনারি স্যাটেলাইটের মাধ্যমে চালিত হয়। স্টারলিংকের সেবা বর্তমানে একশোটিরও বেশি দেশে রয়েছে। বাংলাদেশে স্টারলিংক সেবা চালু হওয়ার পর দুর্গম এলাকার মানুষও সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পেতে পারবেন। এটি ফ্রিল্যান্সিং এবং ইন্টারনেট ভিত্তিক অন্যান্য কাজের জন্য উপকারী হবে। সাধারণত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা ব্যবহারের জন্য কেবল একটি অ্যান্টেনা সেট আপ করতে হয়, যা পৃথিবী থেকে কক্ষপথে থাকা স্যাটেলাইটের সাথে সংযুক্ত থাকে। স্টারলিংকের সেবা পেতে গ্রাহকদের কিছু সরঞ্জাম কিনতে হবে, যেমন রিসিভার, অ্যান্টেনা, রাউটার এবং পাওয়ার সাপ্লাই। এই সরঞ্জামগুলোর জন্য স্টারলিংক কিটের মূল্য তিনশো উনপঞ্চাশ ডলার থেকে পাঁচশো নিরানব্বই ডলার, যা প্রায় তেতাল্লিশ হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। মাসিক ফি হিসেবে স্টারলিংক গ্রাহকদের একশো বিশ ডলার, প্রায় পনেরো হাজার টাকা প্রদান করতে হবে। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য এই খরচ আরও বেশি হতে পারে। স্টারলিংক সেবা পেতে গ্রাহকদের টেলিভিশনের অ্যান্টেনার মতো একটি ডিভাইস ইনস্টল করতে হবে। এই ডিভাইসটি পৃথিবী থেকে কক্ষপথে থাকা স্যাটেলাইটের সাথে যোগাযোগ স্থাপন করে এবং গ্রাহক তার রাউটারটি ব্যবহার করে ইন্টারনেট সেবা গ্রহণ করেন। স্টারলিংকের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুইশো আটাশ এমবিপিএস হতে পারে, তবে সাধারণত অধিকাংশ ব্যবহারকারী একশো এমবিপিএস এর বেশি গতি পান। স্টারলিংক সেবা বাংলাদেশে চালু হলে এটি সাধারণ মানুষের জন্য ইন্টারনেট ব্যবহারের একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। তবে এটি ব্যয়বহুল হওয়ায় কিছু মানুষের জন্য এটি ব্যবহারে কষ্টসাধ্য হতে পারে।